সকাল সকাল এইভাবে যে ভিজতে হবে বুঝতেই পারিনি। সকালে রান্নাবান্না প্রায় কমপ্লিট, ওই তো ভিজতে ভিজতে ঘরে সমস্ত খাবারগুলো নিয়ে গেলাম। আর বাড়ির পরিবেশটাও খুব খারাপ হয়ে গিয়েছে, তো তার জন্য ভাবলাম এখন এগুলো ভিজে যখন গিয়েছি পরিষ্কার করে নিই। তো যেখানে যে পাত্রে পানি ভরেছিল সেগুলো আমরা খালি করে দিচ্ছি, দিয়ে এক জায়গায় জড়ো করে দেন উঠানটা পরিষ্কার করে নেব। তো আমি না রাত্রে পায়েস রান্না করেছিলাম, আর সেই পায়েসটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, তো ভাবলাম যে দুধ দিয়ে একটু পাতলা করব, তার জন্য এই বৃষ্টির পানিতেই পাতিলে রেখে দিয়েছিলাম। তো সেটাতে আবারও পাল্টাপাল্টি করে পাতিল ভর্তি হয়ে গিয়েছিলো, ফেলে দিয়ে আবারও ভিজিয়ে রাখলাম। দেন এই তো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আমাদের যেহেতু সমস্ত কাজ এই ঘরে করা হয়, তো তার জন্য ঘাসকুচি করা হয়েছিল, কত ঘাস হয়েছে। আর এতগুলো এই ভিজতে ভিজতে কীভাবে আমার সঙ্গে সঙ্গে মাথা ধরে গিয়েছে এই বৃষ্টির পানিতে। আর যেহেতু এখন বাজে সাড়ে সাতটার দিকে, তো তখন আমার না ভীষণ কষ্ট হচ্ছিলো, তো মাথায় হাত পড়ে গিয়েছে। আর এই তো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট, আর এখন নোংরাগুলো ফেলে দিয়ে আসছি। তো নেক্সট পার্ট আসছে কী কী রান্না করলাম বৃষ্টির মধ্যে।